আইনি জটিলতার কারণে আজকে রাজ্য জুড়ে উন্নয়ন স্তব্ধ হয়ে পড়েছে। ২০১১ সালে ক্ষমতায় আসার পর থেকে সাধারণ মানুষের কথা মাথায় রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে প্রতি ব্লকে রাস্তাঘাট থেকে পানীয় জল প্রতিটি এলাকায় পৌঁছানোর ব্যবস্থা করেন। তার জন্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেন, যেমন দুয়ারে সরকার, পাড়ায় সমাধান। কিন্তু প্রতি জেলার বাস্তব চিত্রটা অন্য কথা বলছে। বাঁকুড়া জেলার বেশ কিছু ব্লকে আইনি জটিলতার কারণে উন্নয়ন আজকে ভেঙে পড়েছে, ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তারা বিভিন্ন দপ্তরে জানিয়েও সুফল পায়নি আইনি জটিলতার কারণে, কিন্তু তা দেখার লোক নেই। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? সেরকম একটি ছবি তুলে ধরা হলো বাঁকুড়া এক্সপ্রেস টিভির পর্দায়। গঙ্গাজলঘাটি ব্লকের গ্রামে কয়েক বছর আগে প্রায় ৫৭ লক্ষ টাকা ব্যয় করে একটি ব্রিজ নির্মাণ করা হয়, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সেই ব্রিজটি ভেঙে পড়ে। ফলে এলাকায় প্রায় ১০ থেকে ১২টি গ্রামের মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে। এ বিষয়ে আমাদের প্রতিনিধি গঙ্গাজলঘাটি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তিনি বিষয়টি এড়িয়ে যান। এলাকার বিজেপি নেতা কটাক্ষ করেছেন যে সকলে মিলে কাটমালি খেলে উন্নয়ন কি করে সম্ভব হবে। কিন্তু এখন দেখার বিষয়, সরকার কি শুধু মুখেই উন্নয়নের কথা বলছে নাকি?
প্রচুর সমস্যা। এটা তো আপনার বর্ষার সময় তো পেরোনো যায় না। এটা ঘুরে আমাদের মালিয়াড়া হয়ে অন্তত প্রচুর অনেক মানে ঘুরে ঘুরে যেতে হয়, অন্তত 2-4 কিলোমিটার বেশি আমাদের ঘুরে যেতে হয়। আর এটা আপনার বারবার ব্রিজটা করছে, বারবার আপনার মানে ইয়ে হচ্ছে। এর আগে ৫৭ লাখ টাকার ব্রিজ তো একটা রডও দেয় নাই, শুধু ঢালাইয়ের উপর করে দিয়ে আপনার ব্রিজটা খুব তাড়াতাড়ি ভেঙে গেল। যতবার করছে এই ব্রিজটাকে ভালো মতো কোনোভাবেই মানে করছে না।
এ বিষয়ে আপনারা প্রশাসনের সাথে কোথাও কথা বলেছেন?
বহুবার, এর আগে অনেকবার বিডিও এসে দেখে গেছে, ইনকোয়ারি করে গেছে, আজ হবে কাল হবে পরশু হবে, শুধু এই যতবার আসে এই টেন্ডার হবে, এই হয়ে যাবে, বর্ষার পরে হবে, ভোটের পরে হবে, এই প্রত্যেকবার শুধু এই একই রকম।
কতগুলি মানুষ যাতায়াত করে?
প্রচুর মানুষ, এই চৈতন্যপুর, ছকুরডাঙ্গা, তরকাবাদ, আনন্দপুর, লক্ষ্মীনারায়ণপুর।
আচ্ছা, তাহলে গ্রামের কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে আপনারা কি করেন?
অসুস্থ হলে এই যাদের এই যে ছকুরডাঙ্গা, মানে এই যে এই জোড়ের পার্শ্ববর্তী যে গ্রাম ছকুরডাঙ্গা, তাদেরকে ঘুরে ঘুরে যেতে হবে ওই চৈতনপুর বাঁধের পার হয়ে। যেটা এইটা হয়ে তাড়াতাড়ি যাওয়া যায়, সেটা ওদিকে আরও ঘুরে অন্তত 3-4 কিলোমিটার ঘুরে তারপরে যেতে হবে।
কতদিন ধরে এই ব্রিজ এরকম ভগ্ন করা হয়েছে?
এই ব্রিজটা প্রায় ৩ বছর।
কি চাইছেন এখন?
আমরা চাইছি ব্রিজটা তাড়াতাড়ি নতুন করে আবার হোক, সেটাই চাইছি।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঠাকুর।
খবর আছে যে ফুলজাম, ছকুরডাঙ্গা, চৈতনপুর, আপনাদের গোপীনাথপুর, এই যে গ্রামগুলো, এই গ্রামগুলোর এটা একটা সংযোগ খুব গুরুত্বপূর্ণ। এত এত মানুষের যাতায়াত এখানে। এখন ওই ব্রিজটা ভেঙে গেছে। এই টিএমসির আমলে যে দুর্নীতি, তার দুর্নীতির প্রমাণ হয়, কেন ৫৭ লক্ষ টাকা খরচা করে এই ব্রিজটা বানানো হয়েছিল।
চিন্তা করুন যে ৫৭ লক্ষ টাকা দিয়ে যদি ব্রিজটা বানানো হয়, ব্রিজে একটা কিন্তু রড নেই। আমার কথা নয়, এটা গ্রামবাসীর লোকেই বলে, গ্রামের মানুষই বলে যে ব্রিজে একটা রড পর্যন্ত দেয়নি। একটা ব্রিজ বানিয়েছে ৫৭ লক্ষ টাকা দিয়ে, দিয়ে কাটমানি এরা খেয়ে নিয়েছে। এবার মানুষের এরা উপকার করে কতটুকু, সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন, গ্রামের মানুষও বুঝতে পারছে। এবারে একটা এত বড় ভাইটাল জায়গা, এখানে যে একটা অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতে পারে না, কোনো একটা রুগী রাত্রেবেলায় কিছু হলে গাড়ি নিয়ে যাওয়া খুব মুশকিল, মানে খুব কষ্টকর। তো এরা বলে যে আমাদের উন্নয়নটা কি রাস্তার উপর দাঁড়িয়ে আছে? তো এদের রাস্তা দিয়ে হাঁটতে পারে না, তো উন্নয়ন হাঁটবে কোন দিকে? উন্নয়ন তো যাওয়ার রাস্তা নেই। ব্রিজ ভেঙে গেছে, ৫৭ লাখ টাকা ব্রিজ করে ব্রিজ ভেঙে গেছে, আর নতুন করে ব্রিজে স্যাংশন হচ্ছে না। এদের গ্রামের মানুষ উপকার পাক না পাক, এদের কাছে কিছু এসে যায় না। এরা মানুষের উপকার করতে আসেনি, এরা শুধু এসেছে, কয়েকটা লোক আছে, তারা একটা এজেন্সিকে দিয়ে, কিছু টাকা দিয়ে, কিছু বিল ফিল পাস করিয়ে সেই টাকা পয়সা যাতে আত্মসাৎ করা যায়, এই জন্য টিএমসি দলটা। টিএমসি মানে চোর, টিএমসি মানে চোর, টিএমসি মানে চোর। শুভেন্দুদা বারবার করে বলেছেন, টিএমসি মানেই চোর। আর এটা এরা বারবার প্রমাণ করেছে, আর এরা দীর্ঘদিন প্রমাণ করে এসেছে। এদের কাছে আর অন্য কোনো কাজ নেই, মানুষের স্বার্থে এরা কোনো কাজ করে না। তা না হলে এতগুলো গ্রাম, এতগুলো গ্রাম সমস্ত কিছু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এই টিএমসি দল যদি ২৬-এ যাবে, তারপর বিজেপি সরকার এলে আমরা সমস্ত কিছু আবার নতুন করে সব বানিয়ে দেবো, সোনার বাংলা তৈরি করবো।
আপনার নাম?
আমার নাম রাজীব কুমার তেওয়ারি, বড়জোড়া মণ্ডল ফোরের প্রেসিডেন্ট।